Welcome to my channel Smriti, welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি বড়ইয়ের আচার বানিয়ে দেখাবো। প্রথমে বড়ই বেছে নিতে হবে, ভালো করে বেছে, প্রত্যেকটা বড়ই ভালো করে বেছে নিতে হবে, এতে অনেক ধুলাবালু থাকে। বেছে ভালো করে ধুয়ে নিতে হবে, অনেকবার ধুতে হবে, এতে বালুগুলি সরে যাবে। আমি প্রত্যেকটা বড়ই এখানে 1 কেজি নিয়েছি বড়ই। এই বড়ইয়ের মিষ্টি আচার বানাবো। ধুয়ে নিচ্ছি ভালো করে। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িতে বড়ইগুলি দিয়ে দিব। বড়ই ভালো করে ধোয়া না হলে বড়ইতে বালি থাকে। বড়ই দেওয়ার পর চুলা জ্বালিয়ে দিব। জালে দিব বড়ই 1 ঘন্টার মতো জালে দিব। বড়ইটা একদম গলে আসা পর্যন্ত জাল দিতে হবে। এটার মধ্যে অনেক পানি আছে, ধোয়ার সময় পানি অনেক আছে, পানিগুলি বের হবে। জাল দেওয়ার জন্য বসিয়ে দিলাম। ঢাকনা সরিয়ে দেখে নিব অবস্থা। দেখুন কত পানি বের হচ্ছে। boroi achar খেতে অনেক মজা, একদম সহজ রান্না, খুব বেশি কিছু লাগে না। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দিলে সিদ্ধ হয়ে এসেছে। দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এলাচি দিয়ে দিব, তেজপাতা দিয়ে দেব।
দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, এলাচি দিব, একটু লবণ, একটু মরিচ, এক চা চামচে একটু মরিচ দিয়ে দিয়েছি। নেড়ে নিচ্ছি। সিদ্ধ হয়ে এসেছে, আর একটু হবে। আমি এর মধ্যে দিয়ে দেব আধা কেজি চিনি। আধা কেজি চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা মিষ্টি আচার, চিনিটা একটু বেশিই লাগে। খুব সুন্দর স্মেল বের হচ্ছে। ফ্রিজে রেখে খাওয়া যায় আচারটা। টাইম দিব, উঠিয়ে দেখব হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর একদম মিশে গেছে। কি সুন্দর কালার, একদম মিশে বিচিগুলি বের হয়ে গিয়েছে।
এখন নামিয়ে ফেলবো। টেক্সচার খুবই সুন্দর আসছে একদম। ঠিক আছে, চুলা কমিয়ে দেব, বন্ধ করে দেব, নামিয়ে রাখবো। এখন আচারটা ঠান্ডা হলে খেতে মজা। সুন্দর কালার হচ্ছে। দেখুন কত সুন্দর, ট্রাই করে দেখতে পারেন, অনেক টেস্ট।